দেখো, এক হয় কাজ করতে করতে হাত ফসকে কুড়ুল যদি নিজের পায়ে পড়ে যায় তাতেও পাটা কাটে ভুলবশত। আবার কেউ কেউ দেখতে পাচ্ছে ওখানে কুড়ুল আছে, তারপরে গিয়েও সেখানে পাটা মারে। তাহলে যারা দেখতে পাচ্ছে ওখানে কুড়ুল আছে আর সেখানে গেলে আমার পাটা কাটতে পারে, সেটা জানার পরেও যখন তারা সেখানে যায় আর সেই পাটা কাটে, তখন তাকে দেখলে কি আহারে এই কথাটা মুখ থেকে বেরোয়? বেরোয় না, কখনোই বেরোনো সম্ভব না। কারণ যদি ভুলবশত হয় তাহলে আমরা সেখানে বলতে পারি আহারে ভুল করে হয়ে গেছে, ছাক ছেড়ে দাও। কিন্তু যে জেনে বুঝে সেটাকে করে আর বারবার সেটাকে প্রিটেন্ড করে যে আমি ভুল করেছি করেছি মানে এরকম একটা ব্যাপার, তাহলে সেখানে সেই মানুষটার ওপর দয়া মায়া কি করে আসবে তোমরা বলো? কখনো আসা সম্ভব না। যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের প্রথম ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো যথারীতি একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। টুকটাক রাস্তাঘাটে বেরোলে এখন কিছু মানুষ যদি আমাকে একটু চিনতে পারে, এই এই তোমাদের দৌলতে ওয়াইটিতে যতটুকু একটু ফেস ভ্যালু হয়েছে, এসে যখন তোমরা এত ভালোভাবে আমার সাথে দেখা করো, আমার খুব ভালো লাগে। দুদিন আগে বাপের বাড়িতে যাওয়ার সময়ও এরকম সোমা দিদিভাই বলে এক দিদিভাইয়ের সাথে দেখা হয়েছিল। গতকালকে জুডিওতে গেছিলাম, সেখানে পূজা বলে একজনের সাথে দেখা হলো। খুব ভালো লাগলো যে এরকমভাবে তারা এসে আমার সাথে সুন্দরভাবে দেখা করছে, ভালো লাগে এই জিনিসগুলো। যাই হোক, মনে হলো যে এখানে একটু বলে দিই যে আমি চাই তোমাদের সবার সাথে দেখা করতে, কারণ ওই আইডির পেছনে তোমরা কারা সেটা তো আর আমরা দেখতে পাই না, আমাদের তো অন্তত তোমরা ক্যামেরায় দেখতে পাও যে আমরা কি, সেই কারণের জন্য খুব ইচ্ছা হয় আর খুব এক্সাইটেড তোমাদের থেকেও বেশি আমরা থাকি, মানে আমি তো খুবই থাকি যে এই পেছনে যে মানুষগুলো আছে তারা কারা। যেরকম এই যে পম্পাদি ভাই, পম্পাদি ভাই বলছে বিশ্বাস করো রিম্পু, কালকে একদম তোমাকে মিস করিনি, কারণ কালকের দিনটা তোমার ভাইয়ের সাথে কাটানোর কথা তুমি কাটিয়েছো, মানে মিস্টার ঘোষের কথা বলছি। তো এই যে মানুষগুলো, এই এই পিছনে কারা আছে, এই যে মৃন্ময় দি ভাই, পম্পা দি ভাই, টুকু দি ভাই, তো এইগুলো এগুলো ভীষণভাবে মানে ভালো লাগে যে নিত্য দিন এত সুন্দরভাবে আমাদের এসে কমেন্ট করছে, ভালো ভালো কথা বলছে, আর যখন দেখা হয় তখন তো সোনায় সোহাগা। তো যাই হোক, এবার চলে আসি মেন কথায়, যেটা বলছিলাম। তো একটু আগে গামলার একটা লেটেস্ট ভিডিও দেখলাম, এখনও পূর্ণিমা দেবীরটা দেখা হয়নি, সেটা দেখবো, দেখে নিয়ে অবশ্যই করে মতামত দেবো। তো তার আগে আমি দালালের উদ্দেশ্যে কিছু কথা আমার মনে হলো বলি। দালাল সে হচ্ছে আরেক অভাগী, ওই বলে না অভাগী যেদিকে যায় সাগর শুকায় যায়, ওর অবস্থা হচ্ছে তাই। ও নিত্য নৈমিত্তিক গামলাকে ভালো ভালো উপদেশ দেওয়ার চেষ্টা করে, দেয়, কিন্তু গামলা কি সেই উপদেশগুলো নেয়? উহুম, কখনো নেয় না, কারণ ও নেওয়ার প্রয়োজন মনে করে না। কালকে বগদাদার সাথে এই গামলাকে দেখে ওর অনেকটা ফেটেছে, কারণ ও বলতে চাইছে আজকে তোর জায়গায় যদি আমি হতাম আর আমার চরিত্র নিয়ে কেউ যদি এরকমভাবে বলতো, আমি জীবনে কোনোদিনও তার মুখদর্শন করতাম না। রিয়েলি? সত্যি? Like seriously? Oh my dog types? হ্যাঁ, কি রে? হ্যাঁ রে, বলছি এরকম যদি তোর চরিত্র নিয়ে কেউ কাদা ছোড়াছড়ি করতো, তুই তার মুখদর্শন করতিস না। চল ঝুটি। मैंने तुमसे कल कहा जब तुमसे हुआ मुझे प्यार, वो बोली चल झूठी। মানে ভালো কথাতে একদম মানে আমরা মিথ্যে, আর তোমাকে যে কিনা মানে ভাই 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 দিদি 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 হওয়ার পর যে ভাই এই সোশ্যাল মিডিয়াতে তোর চরিত্রের খান খান করেছে, মানে তার যখন হাতে ঘা লাগে, not only opposite party, সে নিজের লোকেদেরও কিন্তু চরিত্র হরণ করেছে। এক্সাম্পল তো তুই আছিস। তাহলে সেই মানুষের সাথে পুনরায় পুনর্মিলন কি করে ঘটাতে পারলি? তোর না সে তারা ভীষণ স্ট্রং, তুই তো এই হলে মানে গামলার জায়গায় তুই হলে তুই তো মুখই দেখতিস না। সেই জায়গায় তো বগদাদা এমন কিছু খারাপ বলেনি। বগদাদা তো জানে যে ওর চরিত্রটাও ঠিক নেই, সেখানে গামলা বদার করেনি, কারণ গামলার কাজ হাসিল হওয়া নিয়ে দরকার। আর যে যে কথাগুলো বগদাদা বলেছে যে ওর ফ্যামিলির লোকরা পয়সার জন্য, সেটা গামলা খোদ নিজে জানে। এই আলোচনা বগদাদার সাথে ও খোদ নিজে করেছে। সেখানে দাঁড়িয়ে ও অবাক হবে কেন, বা বগদাদার উপর রাগ করবে কেন? এটা তো ফ্যাক্ট, এটাই তো সত্যি কথা যেটা বগদাদা বলেছে। আর ওর কাছে সেটা বদার করে না, যার জন্য বগদাদার সাথে ওর সম্পর্কটা ঠিক আছে। কারণ এত কিছুর পরেও বগদাদা ওর মাথায় কাঁঠাল ভেঙে খায় না, যেটা তুই করার চেষ্টা করেছিলিস। তাই তোর কথাটাকে ও জিরো পার্সেন্ট ভ্যালিউ দিয়ে বগদাদার প্রায়োরিটিটাকে সবার ওপরে রেখেছে। আশা করি বোঝাতে পারছি। তার মধ্যে তোর ভীষণ চিন্তা যে আজকে কিছু সংখ্যক মানুষের জন্য ওকে ফ্ল্যাট ছাড়া হতে হলো, কারণ এই ফ্ল্যাটে সে থাকতে পারলো না, তাই তো? ফ্ল্যাটটাতে সে মেয়েটা শান্তিতে থাকতে পারলো না। আননেসেসারি যাকে তাকে ওর রুমে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার তার সাথে ওকে বলে দেওয়া হয়েছে এই ঘরে আজকে এ ঢুকেছে, ঘরে আজকে সে ঢুকেছে। না না না, ফালতু বকিস না, আমরা কেউ এরকম কথা বলিনি যে ঘরে আজকে ও ঢুকেছে, ঘরে আজকে সে ঢুকেছে। না না, ঘরে একজনই ছিল, ওয়ান অ্যান্ড অনলি আমাদের লাটাদীপ্ত রণদীপ্ত বাবু, আমাদের ফেস মাসে, you R rock. বলছি মাসি আরে তোমার না সমস্ত প্রেডিকশনগুলো একদম ভুল বেরোচ্ছে। তুমি বলে গাঁদা ফুলগুলোকে রেখেছে ওর গৃহ নতুন প্রবেশ হবে সেখানে ডেকোরেশনের জন্য। ইডিয়েট মাসি, আমাদের ফেস কষে মাসি প্রমোশনাল শুটের জন্য সাজিয়েছে, দেখতে পাচ্ছ না ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর সাজিয়েছে। আহ আরে ওটা নিয়ে বলছি আমি গামলুকে। যাই হোক, সেটা একটা ব্যাপার। তো আমাদের দালাল বলছে যে এরকম আননেসেসারি কাউকে না দেখতে পেয়ে তার সাথে সম্পর্ক জুড়ে দেওয়ার জন্য ভীষণ খারাপ, সেটা বোঝার চেষ্টা করছে। বলছি হ্যাঁ রে, বলছি তোর তৃতীয় নয়নটা কোনখানে থাকে রে? মানে কপালে তো আমাদের মহাদেবের থাকে, তোরটা কোনখানে থাকে যেখান থেকে তুই মানে দেখতে পাস যে কণিকাদের মতন মানুষরা পাশের ঘরে যৌবনের এডিট করে, পেছন হাত দিয়ে টাকা নেয়, মুজরা টাইপস কিছু করে, আমার ছদিনে ছজন ঢোকে, ও মাই ডগ টাইপস একবারে, হুম, নানান রকমের এরকম প্রচুর পরিমাণে জিনিস তুই দেখতে পেয়েছিস। কে জামাইয়ের সাথে শুচ্ছে, কে শ্বশুরের সাথে শুচ্ছে, কেউ ভাসুরের সাথে শুচ্ছে, মানে you are this is the your মানে কি বলবো ভীষণ পরিমাণে একটা ট্যালেন্ট যে তুই যাত্রার সাথে যাকে তাকে শুয়ে দিতে পারি। সেই সময় যদি তুই এডিটিং দেখতে পাস মানে কিছু না থেকেও, আর এখানে তো গামলা নিজের মানে মুখে নিজের হস্তে লিখেছে যে ওয়ান থেকে যে আমার হাতটা ধরে আছে সে আমার হাতটা এখনো ধরে আছে, তাই না? ফালতু মহিলা একটা। তো এটা তো গেল দালালের উদ্দেশ্যে। এইবার চলে আসি গামলার ভিডিও সংক্রান্ত। গামলাটা সরি গামলাটা না, ভিডিওটা কোথা থেকে ও শুরু করলো? যথারীতি রেডি হয়ে ও কোথাও বেরোবে এরকমভাবেই শুরু করলো। চা করে দিয়েছে ওর মা, তো চায়ের এক মানে খাওয়াটা দেখালো। দেখো ওদের বাড়িতে যে একটা ঠান্ডা লড়াই চলছে, সেই লড়াইটা কিন্তু কারোর চোখের অগোচর হচ্ছে না। কেন হচ্ছে না বলো তো? দেখো ফ্যামিলির মধ্যে অশান্তি থাকবে, এটা ফ্যাক্ট। পাঁচটা বাসন যেখানে থাকবে আরেকটাকে নিতে গিয়ে আরেকটা টোকা লেগে ঠুকঠাক ঠুকঠাক আওয়াজ হবেই, এটা বাস্তব। কিন্তু আজকে এই সামান্য সামান্য ঝগড়াটাকে একটা বড় রূপ দিয়ে সেটাকে ডোমেস্টিক ভায়োলেন্সের নাম করে কিন্তু নিজের সংসারটা ছেড়েছিল এই গামলা। ওই যে বললাম না, কুড়ুলে ভুল করে লেগে পা কেটে যাওয়া আর সেই কুড়ুলের ওপর গিয়ে নিজে পা মারা, দুটোতে তফাৎ আছে। আজকে ওর বাড়িতে যে একটা ঠান্ডা লড়াই চলছে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। প্রত্যেক দিনের টাইটেলে নিজের বৌমাকে যতটা প্রায়োরিটি দেওয়া হচ্ছে, নিজের মেয়েকে ততটা প্রায়োরিটি দেওয়া হচ্ছে না। কারণ ওই যে বললাম কালকে রাতে আমি যে পূর্ণিমা দেবের মাথাতেও কিন্তু অনেক কিছু চলছে যে আজকে যদি নাতি চলে আসে তাহলে মেয়ের অ্যাটেনশানটা যেটা কিনা আমাদের ফ্যামিলির প্রতি দিচ্ছে সেটা কোথাও না কোথাও থমকে যাবে। প্লাস ফ্ল্যাটটাও হাতছাড়া হয়ে গেল, আবার মালপত্র টানাটানি, খাটাখাটনি, হ্যানা তেনা, তারপরে ওর প্রমোশনাল ভিডিও হ্যানা তেনা। এইবার বছর ঘুরে গেছে তো এইবার তিতি বিরক্তের জায়গা চলে আসবে যে সে তো তার নিজের সংসারে নিজের বৌমা শাশুড়ি সমস্ত কিছু নিয়ে সে সুখী আছে, বাট তার মেয়ে সেটা করে উঠতে পারেনি। এখন মা ওর পিঠ পিছে এটা আলোচনা করে যে কি একটা ফালতু কাজ করলো, যার জন্য বেশ ছিল সংসারে, ভালো লাগলো না, করতে পারলো না। আমি লিখে দিতে পারি ওর মা পিঠ পিছে এই আলোচনাটা করছে।
কিন্তু এখন কিছু করার নেই, গলার কাটা হয়ে যাচ্ছে, গলার কাটা। শোন গামলা, যত পরিস্থিতি যাবে না, দিন যত যাবে, তোকে চোখে আঙ্গুল দিয়ে এই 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 সময়টা তোকে বুঝিয়ে দেবে যে নিজের মূল্যবান সময়টা তুমি কোন জায়গায় নষ্ট করছো আর তোমার সুন্দর সংসারটাকে তুমি কিভাবে ফেলে চলে এসেছো। ভগবান তোকে প্রতি মুহূর্তে বুঝিয়ে দেবে চোখে আঙ্গুল দিয়ে। সবে তো শুরু, সবে তো শুরু। এগুলো এগুলোকে আমি পাপ পুণ্য কোনো কিছুতে বলবো না, এগুলোকে আমি কর্ম বলবো, কর্ম। এবার কর্মটা তুমি ঠিক করেছো না ভুল করেছো সেটা ওই যে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, ঠিক ফলটা যেরকম হবে তখনই বোঝা যাবে যে গাছটা কাটা গাছ ছিল না সুস্বাদু ফলের গাছ ছিল। তো সেরকমই যথারীতি চলে গেল ফ্ল্যাটে। ফ্ল্যাট থেকে সমস্ত মালপত্র ঝেড়ে পুছে কেচে কুচে সব বের করে নেওয়া হলো। দেখো মাল ওখান থেকে বেরিয়ে হুম কোনো জায়গায় যাবে সেটা তো ভালো করেই বোঝা যাচ্ছে, কারণ বাড়িতে সেই মাল আসছে না আর বাড়িতে রাখার মতন পরিস্থিতিও নেই। আর যেখানে আট লাখ টাকা করে কাটা, সেটা শুনে তো মাথা খারাপ। বাবা, আট লাখ টাকা দিয়ে যদি কাটাই কিনবো আমি, বাড়িটা বানাবো, তখন অত পয়সা কোথায়? আজকে ওয়াইটি থেকে আজ আছে ইনকাম, কাল নাও থাকতে পারে তখন। তো যাই হোক, অনেক কিছু ভেবে চিনতে আমার যতদূর সম্ভব ও তো নতুন একটা স্থায়ী ব্যবস্থা মানে বাসস্থানের ব্যবস্থা করে নিয়েছে, যেখানে মালপত্রগুলো চলে যাচ্ছে। আর এখন আমাদের আর এগুলো দেখাবে না যে কোথায় সেট করছে কোথায় না করছে, কারণ এটা দেখাতে পারবে না। আগের বারের ফ্ল্যাট নিয়ে যা হলো সেখানে আর বলার মুখ নেই। তো যথারীতি সমস্ত মালপত্র নামিয়ে টামিয়ে দিয়ে ও পুনরায় বাড়ি চলে এসেছে। একা একা চুপচাপ বসে খাচ্ছে, সেটা দেখলাম নিজের মতন করে খাচ্ছে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। উঠলো কখন? সন্ধেবেলা উঠলো, উঠে ও ফুচকা খেতে চলে গেল। তো এই পেট খারাপের রুগী, হুম দুদিন আগে যাদের কিনা পেটে এত সমস্যা হলো, তারপরেও এদের গেলন কোনো অংশে কম হয় না। আগের দিনকে বেরিয়ে ফুচকা ঘুগনি হ্যাঁ না ত্যানা খাওয়ার পরে পুনরায় আবার মানে খাইতে লেগে গেছে, মানে ফুচকা আবার খেতে লেগে গেছে। তারপরে চলে গেছে কোথায়? সোজা ওপরে চলে গেছে মা বাপ মা বাপির রুমে। হুম আরেকটা কথা বলে দিই, বাপির নাম নেওয়াতে মনে পড়লো, শোন গামলা, একটা কথা ফ্রিতে অ্যাডভাইস দিয়ে যায়, পেছন যখন যায় না কেউ, পেছনে তাকে ডাকতে নেই। তোর বাপি রানিং বাইকে ছিল, বাপি বাপি করে চিৎকার, বাপি চলে যাচ্ছে বাপি চলে যাচ্ছে, এগুলোতে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি থাকে। তো এগুলো তোর ঘটে ঢুকবে না, সাংসারিক হয়ে উঠতে পারলি না তো, তো এই জিনিসগুলো তোর কাছে বদার করে না, কিন্তু এগুলো বাস্তব। সেটা তো গেল। এবার মা বাপির ঘরটাকে ও সাজিয়েছে, ওখানেই ও ভিডিও শ্যুট করবে, কারণ যে প্রমোশনাল ভিডিওটার অফার এসেছে সেটা সেখানে করতে হবে। বাট এবার ও তো আলাদা করে কোনো মেকআপ আর্টিস্ট রাখেনি, নিজেরটা নিজেই করবে। ক্রিম্পিং করতে গেছে, সাজিয়েছে গুজিয়েছে। অ্যাকচুয়ালি ও শুরুটাই করেছে অনেক লেটে, শুরুটাই করেছে অনেকটা লেটে, ঠিক আছে। তারপরে গিয়ে ও নিজে ক্রিম্পিং করতে বসেছে, করতে করতে অর্ধেক কাজ সেরে দিয়ে ও খেতে চলে গেছে, ঠিক আছে। ও বলতেই পারতো আমার খাবারটা ঢেকে রেখে দাও, আমার একটুখানি হয়ে যাক, আমি তারপরে খেয়ে নেবো। উপায় নেই। খেয়ে যখন উঠেছে, ব্যাস বাপি মায়ের শাটার বন্ধ শাটার বন্ধ শাটার বন্ধ, প্যার করনে দো হামকো, কর লে নজর বন্ধ, শাটার বন্ধ, শাটার বন্ধ, শাটার বন্ধ। তো পূর্ণিমা দেবী শাটার বন্ধ করে দিয়েছে আর বলে দিয়েছে, খবরদার, এখন ওপরে আমার রুমে কোনো রকম লাইট জ্বালানো যাবে না। যদি অতই কিছু করার এ থাকে, যাও তোমার নিচে ঘর আছে, নিচে করে নাও। জোর কা ঝটকা হায় জোরো সে লাগা হা লাগা, फैमिली बन गई उम्र कैद की सजा हाँ सजा, ये है उदासी जान की पासी, इससे अच्छा तुम ले लो ফাঁসি। না না, দরকার নেই, ফাঁসি টাসি দিতে হবে না। কথা সেটা না, ওই যে কথায় আছে না, সুখে থাকতে ভূতে কিলায়, তোর হইছে সেই দশা গামলা। কিছু মনে করিস না, আজকে যদি নিজের বাড়িতে থাকতিস, রাত কি দিন কি দুপুর কি, তোরে কেউ বারণ করতো না, বুঝতে পেরেছিস? কেউ করতো না, পুরো ঘর খোলা, তোমার যে ঘরে ইচ্ছা তুমি গিয়ে ভিডিও শ্যুট করো, কেউ তোমাকে অবজেকশন জানাতো না। কিন্তু এখানে তো সেটা হবে না ভাই। দাঁড়াও, তিক্ততা তো সবে শুরু, যতদিন যাবে তত সেটা আরও পরিস্ফুট হবে। তাই গামলার মুখখানা দেখে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল যে মনটা খারাপ হয়েছে, খারাপ লেগেছে যে ভিডিওটা করতে পারলাম না, মা করতে দিল না। চোখের জল, চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আছে আঁকা। না চাইতে অনেক কিছু বলে দিয়েছে আজকে তোর চোখগুলো, খারাপ লাগছিল, কিন্তু খারাপ লাগলেও কিছু করার নেই। আজকে এই যে সিচুয়েশনটা তোর ক্রিয়েট করা, আজকে এই পরিস্থিতিটার জন্য সম্পূর্ণভাবে তুই দায়ী। আজকে নিজের জায়গা থাকতে পরের এখানে এসে তোকে একবার এখানে একবার ওখানে যা যা বরের মতন জীবন কাটাতে হচ্ছে। এটা কি লাইফ? আমার কাছে তো এটা কোনো লাইফ না। নিজের জায়গায় নিজের দাপটে থাকবো, সেটাই মনে হয় সবচেয়ে গর্বের। যাক, নিজের কপাল নিজে বেছে নিয়েছিস, না পারবি ওগলাতে, না পারবি গিলতে, না পুরোপুরি ফোকলার কাছে গিয়ে থাকতে পারবি, না এইভাবে থাকতে পারবি। এইভাবেই জাতাকলে পিষতে হবে। তো আগামী দিনগুলোর জন্য এইভাবে তৈরি থাক আর মন শক্ত কর, কষ্ট পাস না। এটা তোরই তৈরি করা জায়গা যেটা তুই ফেসে গেছিস। চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।